হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি। যারা নোটারি পাবলিক করতে চান অথবা আপনার এফিডেভিট করতে চান অ্যাডভোকেটের মাধ্যমে বা ম্যাজিস্ট্রেট কোর্টের, এটা জানার কিন্তু উপায় থাকে না, কার কাছে যাবেন, কখন যাবেন। সুতরাং আমাদের সাথে যদি যোগাযোগ করেন তাহলে আপনি ইজিলি করতে পারবেন। আমাদের phone number zero one seven double one nine two one four one six. Mymensingh জেলা জজ আদালত এবং ময়মনসিংহ ম্যাজিস্ট্রেট আদালতের পাশেই চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবনে আমার চেম্বার রয়েছে। যারা আইনগতভাবে পরামর্শ নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুতরাং আমার ভিডিও করার আর কোনো উদ্দেশ্য না, আল্লাহ তাআলা যে কয়দিন আমাদেরকে জীবিত রেখেছে মানুষের জন্য একটু কাজ করে যাওয়া। মানুষ কিন্তু অনেক সমস্যা ভোগে, কিন্তু কার কাছে যাবে, কি করবে, কখন কাকে পাওয়া যাবে, এসব নিয়ে কিন্তু হতাশা থাকে। সুতরাং আইনগতভাবে যারা এইসব সমস্যায় থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইজিলি আপনি সেসব পরামর্শ নিয়ে কাজ করতে পারেন, অথবা অনেক আরও উকিল রয়েছে তাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা মনে করি যে মানুষকে সহযোগিতা করাই হচ্ছে মূল লক্ষ্য। অনেক সময় কোর্ট ম্যারেজের ব্যাপারে পরামর্শ চান, কাজী অফিসে যাওয়ার জন্য পরামর্শ চান, সেখানে কি নোটারি পাবলিক করতে হবে না সরাসরি বিবাহ রেজিস্টার করতে হবে। যারা মুসলিম ছেলে মেয়ে বা হিন্দু ছেলে মেয়ে বা গারো উপজাতি বা খ্রিস্টান উপজাতি রয়েছেন, যারা কোনো বিভিন্ন ধর্মে রয়েছেন, অনেকেই হয়তো ধর্ম মেনে চলতে চান না, স্পেশাল অ্যাক্টের মাধ্যমে ম্যারেজ করতে চান, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করা। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six এই নম্বরে কথা বলতে পারেন। আমার ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেন, সেই ঠিকানায় যোগাযোগ করতে পারেন। যাই হোক, যারা ঈশ্বরগঞ্জ চৌকি আদালতে যোগাযোগ করতে চান সেখানে যোগাযোগ করতে পারেন। নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গুরুপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা, মুক্তাগাছা, ধোবাউড়া, হালুয়াঘাট এবং ত্রিশাল, ভালুকা এবং গফরগাঁও থানার ভিতরে যারা রয়েছেন তারা ইজিলি যোগাযোগ করে আমাদের সাথে পরামর্শ নিতে পারেন। আমরা ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করতে যাব। সবার জন্য দোয়া করি যাতে ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি। সবাইকে ধন্যবাদ। Thank you.